পর্দার শুভলক্ষ্মীর প্রেমে হাবুডুবু খাচ্ছে ঊষসী ও সুস্মিতের সম্পর্ক কি সত্যি? টলিপাড়ার আলোচনায় ফের কেন্দ্রবিন্দুতে গৃহপ্রবেশ ধারাবাহিকের Ushashi Ray ও সুস্মিত মুখোপাধ্যায়। শুটিং সেটে একসঙ্গে অভিনয়ের সূত্রেই নাকি জন্ম নিয়েছে প্রেমের গুঞ্জন। দর্শকরা বলছেন, পর্দার কেমিস্ট্রি বাস্তবেও মিলিয়ে দেওয়ার চেষ্টা করছেন দুজনে। গুঞ্জন চলছে তারা একসঙ্গে ঘুরতেও গিয়েছিলেন, কিন্তু এ ব্যাপারে এখন কোনো ছবি বা ভিডিও ধরা পড়েনি। Ushashi Ray এই বিষয়টিকে নিয়ে স্পষ্ট কিছু বলেননি। উল্টো তিনি বলেছেন, পুজোর ছুটিতে আমি গোয়া ঘুরতে গিয়েছিলাম। সারা বছর কাজের চাপে ছুটি পাই না। খুব ভালো ঘুরেছি, দারুণ খাবার খেয়েছি, ব্যাস এটুকুই। স্টুডিও পাড়ার অভ্যন্তরে কেউ নিশ্চিত নয় আদৌ সুস্মিত উষসীর সম্পর্ক কি বাস্তবেও আরও গভীর। কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে অনুরাগীরা নিজেদের গল্প গড়ে তুলেছেন, ছবির সঙ্গে বাস্তব মিশিয়ে কল্পনার জগৎ তৈরি করছেন। তাই সত্যি ও গুঞ্জনের মধ্যে এখন পার্থক্য বোঝা যাচ্ছে না।